হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আর রান্নাঘরে সবাইকে স্বাগতম। আজকে আমি শেয়ার করতে যাচ্ছি কুমিল্লার ঐতিহ্যবাহী নকশি পিঠার ডিজাইন। কিভাবে একটি রুটি দিয়ে চারটি ডিজাইন তৈরি করবেন তা আজকে ভিডিও দেখে দেখতে শিখতে পারবেন। আর তা তৈরি করবেন কুমিল্লা থেকে আসা আমার বড় আপা। এখানে পানি ফুটতে দেওয়া হয়েছে। পানি ফুটে আসার পরে আপা এখানে চালের গুঁড়া দিয়ে দিচ্ছেন। আর এখানে প্রায় 2.5 কাপের মতো চালের গুঁড়া দিয়ে দেওয়া হয়েছে ফুটন্ত পানিতে। আর একদম দেখুন আঁচটা একদম মিডিয়ামের কম রাখা হয়েছে, ঢেকে দেওয়া হয়েছে সামান্য সিদ্ধ হওয়ার জন্য। আর সিদ্ধ হয়েছে কিনা তা দেখে নিচ্ছেন আমার আপা। দেখে নিলেন, দেখলেন যে মোটামুটি নরম হয়েছে গুঁড়িটা। তখনই একটি কাঠি দিয়ে নেড়ে চেড়ে কাইটা তৈরি করছেন ডো তৈরির জন্য। দেখতে পাচ্ছেন কাঠি দিয়ে ভালো করে চুলা রেখেই ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছেন। আর এটা হলো শুকনো চালের গুঁড়া। এখন একটি বলে ঢেলে নেওয়া হয়েছে। আর ঢেলে নিয়ে গরম অবস্থায় কাঠি দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেওয়া হচ্ছে। পিঠার ডিজাইন তৈরির জন্য এখানে বড় একটি সুই এবং চিরুনি কেটে সিদ্ধ করে নেওয়া হচ্ছে জীবাণুমুক্ত করার জন্য। এখন ভালো করে মথে নেওয়া হচ্ছে, ডো তৈরি করা হচ্ছে। কত স্মুথ do তৈরি করা হয়েছে দেখুন। এখন রুটি বেলা হচ্ছে। অলরেডি একটি ডিজাইন কিন্তু করে ফেলেছে, এখন দ্বিতীয় ডিজাইনটি করছেন, দেখতেই পাচ্ছেন। এটা কিন্তু চিরুনি কেটে নেওয়া হয়েছে, পুরাতন চিরুনি না, এক্ষেত্রে আপনারা নতুন চিরুনি ব্যবহার করবেন। আপনারা দেখতে পেয়েছেন চিরুনিগুলি কিন্তু কেটে নেওয়ার পরে পানিতে সিদ্ধ করে নেওয়া হয়েছে, সুইটা সিদ্ধ করে নেওয়া হয়েছে ডিজাইন তৈরি করার জন্য। তো এখানে দুইটা ডিজাইন কীভাবে তৈরি হয়ে গেল পরপর। এখন 3 নাম্বার ডিজাইন প্রথমে এঁকে নেওয়া হচ্ছে চিরুনি দিয়ে, কেটে নেওয়া চিরুনি দিয়ে। আপনারা সহজেই শিখতে পারবেন নকশি পিঠার ডিজাইন কীভাবে একটি রুটি দিয়ে চারটি ডিজাইন তৈরি করা যায়। আমরা সাধারণত একটা রুটি দিয়ে একটা ডিজাইন তৈরি করে, আপা দেখলাম একটা রুটি দিয়ে চারটি ডিজাইন তৈরি করে ফেলেছেন। তো আমার কাছে এই বিষয়টা অনেক ভালো লেগেছে এবং অনেক সহজ মনে হয়েছে। আমি এই প্রথম অভিজ্ঞতা অর্জন করলাম যে একটা রুটি দিয়ে চারটি ডিজাইন তৈরি করা যায়, পাঁচটি করা যায়। যে যতটা করতে পারে তা না, কিন্তু একটা রুটির পরিমাণ অনুযায়ী নির্ভর করবে আপনারা কতটা ডিজাইন তৈরি করতে পারবেন। এরকম যদি রুটি বড় হয় আরও ডিজাইন তৈরি করতে পারবেন। আর রুটিটা কীরকম ভারী করে তৈরি করা হয়েছে তাও দেখতে পাচ্ছেন নিশ্চয়ই ভিডিওতে দেখে। বেশি ভারীও না আবার বেশি পাতলাও না। এখন সুই দিয়ে ডিজাইন করে নেওয়া হচ্ছে, চেলি করা হচ্ছে। দেখুন চেলিগুলি কীভাবে হাত দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে সুই দিয়ে করে নেওয়া হচ্ছে। আপনারা খুব সহজে এভাবে সুই দিয়ে আর মাত্র চিরুনি কেটে নিয়ে এই দুটো উপকরণ দিয়ে কিন্তু সুন্দর নকশি পিঠার ডিজাইন তৈরি করে নিতে পারবেন। ডিজাইন তৈরির জন্য বাড়তি কোনো জিনিসের প্রয়োজনই হবে না। আচ্ছা, সম্পূর্ণ হাত দিয়ে কিন্তু ডিজাইন তৈরি করা হচ্ছে, ছবি চেলি করা হচ্ছে, দেখতেই পাচ্ছেন।
এই নকশি পিঠা কুমিল্লার খুবই বিখ্যাত। আর আমার আপা দেখলাম খুবই ভালো পারেন। আমার বাসায় অসুস্থতার কারণে ডাক্তার দেখাতে আসছেন, কিন্তু উনি বসে গেলেন পিঠা বানানোর জন্য আমাদের জন্য। আমি তো খুব খুশি যে আপা নকশি পিঠা বানিয়ে আমাদের খাওয়াচ্ছেন। মাঝখান থেকে কিছু কায় উঠিয়ে নেওয়া হয়েছে সৌন্দর্যের জন্য। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটা ডিজাইন তৈরি হয়ে গেল। চেলি করা হচ্ছে, এটাকে কুমিল্লার ভাষায় চেলি করা বলে, অন্যান্য অঞ্চলে অন্য ভাষা থাকতে পারে। আঁকার জন্য শুধু চিরুনি কাটা ব্যবহার করা হয়েছে ডিজাইনটা আঁকার জন্য, আর চেলি করার জন্য সুই ব্যবহার করা হচ্ছে। ভিউয়ার্স, কিভাবে ডিজাইন হচ্ছে পিঠা দেখতে থাকুন আপনারা। একই সাথে একই রুটিতে চারটি ডিজাইন তৈরি হয়ে যাবে। আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। আমি শেষে আবার কথা বলবো আপনাদের সাথে।
ভিউয়ার্স, অলরেডি চারটি ডিজাইন তৈরি হয়ে গিয়েছে একটি রুটিতে। আপা আলাদা করে দেখাবেন এখন আপনাদেরকে, চারটি ডিজাইনই দেখতে পাবেন, একদম স্পষ্টভাবে আপনারা দেখতে পাবেন চারটি ডিজাইন কীরকম হলো। দেখতেই পাচ্ছেন আলাদা করে নেওয়া হচ্ছে, একটি ডিজাইন আলাদা হয়ে গিয়েছে। মাশাআল্লাহ, অনেক সুন্দর হয়েছে এই ডিজাইনটি। আমরা পরবর্তী ডিজাইনটি খুলে তারপরে দেখাবেন আপা, তো আমরা দেখব সবগুলি ডিজাইন কেমন হয়েছে। মাশাআল্লাহ, অনেক সুন্দর লাগছিল আমার কাছে যখন এই ডিজাইনগুলি আলাদা করা হচ্ছিল এক এক করে। আমি ভাবছিলাম যে কিভাবে আলাদা করবে, এটা তো খুব জটিল বিষয়। আসলে জটিল বিষয় না, আপা জানেন কিভাবে ডিজাইনটা তৈরি করেছেন এবং কিভাবে আলাদা করতে হবে, এক একটা ডিজাইন আলাদা করে নিচ্ছেন। তো আপনারা যখন তৈরি করবেন তখন এমনভাবে তৈরি করবেন যাতে একটা ডিজাইন থেকে আরেকটা ডিজাইনের দূরত্ব থাকে, যাতে এভাবে কেটে আলাদা করা যায়। যদি পাশাপাশি একই সাথে লাগিয়ে ডিজাইন করেন তাহলে কিন্তু সব ডিজাইন একসাথে হয়ে যাবে, আপনারা কিন্তু ডিজাইনগুলো আলাদা করতে পারবেন না। সেক্ষেত্রে আপনাদেরকেই ব্রেন খাটাতে হবে কীভাবে ডিজাইনটা আলাদাভাবে করতে হবে। তো দুটা ডিজাইন কিন্তু আলাদা করে নিয়েছেন, এখন আরেকটি ডিজাইন আলাদা করা হচ্ছে। তো কোনো কঠিন কাজ না, আমরা যদি একটু খেয়াল করি দেখতেই পাচ্ছেন কিভাবে ডিজাইনগুলো আলাদা করা হচ্ছে। কারণ ডিজাইন যখন করা হয়েছে চিরুনি কাটা দিয়ে, তখন কিন্তু ঠিক সেভাবে ডিজাইনটা করা হয়েছে যাতে সহজে ডিজাইনগুলো আলাদা করা যায়, একটা থেকে আরেকটা আলাদা করা যায়। দেখতেই পাচ্ছেন মোট চারটি ডিজাইন কিন্তু অলরেডি আলাদা করা হলো। কত সুন্দর লাগছে চারটি ডিজাইন। তো আপনারা কিন্তু সহজে এভাবে অল্প সময়ে বেশি বেশি ডিজাইন তৈরি করতে পারবেন। আশা করছি আপনাদের ভালো লাগবে। আজ এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।